মেয়েটি এখানে বসে থাকে আর মেয়েটির স্বামী বাসায় আসার সাথে সাথে পেছন থেকে চাকর তার গলায় গামছা দিয়ে ফাঁস দিয়ে তাকে মেরে ফেলে। মেরে ফেলার পর চাকর ছেলেটি মেয়েটির কাছে বলল, আপনার স্বামীকে তো শেষ করে দিয়েছি, এখন আপনি আমার টাকাগুলো দেন। মেয়েটি বলল, আরে তুই তো আমার অনেক বড় উপকার করেছিস, তোকে তো টাকাটা দেবই, তার আগে তুই এই লাশটাকে দূরে কোথাও ফেলে দিয়ে আসো, তা না হলে তুমি আর আমি দুজনেই বিপদে পড়ে যাব। কিন্তু চাকর ছেলেটি তার কোনো কথাই মানছিল না। সে বলছিল, তুমি আমার আগে টাকাগুলো দাও, তারপরে আমি এই লাশটাকে দূরে কোথাও ফেলে দিয়ে আসবো। কিন্তু মেয়েটি দিতে চাইলো না আর বলল, আগে তুমি লাশটা দূরে কোথাও ফেলে দিয়ে আসো, তারপরে তোমার টাকাটা দেবো। তো এইসব নিয়ে তাদের মধ্যে বিশাল বড় ঝগড়া লেগে যায়। ঠিক তখনই ছেলেটা জেগে ওঠে আর বলে, আপন ভাবি যারে সে আমাকে পর করতে চায়, এটা জানতাম না রে। মেয়েটা তখন বলল, আরে আমি কিছু জানি না, সমস্ত কিছু এই চাকর ছেলেটা করেছে। তারপর এমন কিছু ঘটলো সেখানে যা দেখলে তুমি তো পুরাই অবাক হয়ে যাবে। সেটি দেখার আগে বন্ধুরা বলো, এই ব্যক্তিটাকে চেনো নাকি? যদি চিনে থাকো তাহলে ভিডিওতে লাইক করো এবং কি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর এই ব্যক্তিটার নাম কি সেটা অবশ্যই কমেন্টে জানাও। তারপর ছেলেটা তার বউকে তার বাসা থেকে বের করে দিল।